ঘুম থেকে উঠেছি প্রায় 8:30 বাজে আজকে। কেন জানো তো, দুদিন তো একটু ছুটি ছিল, দেরি করে উঠেছি, তো আজকেও দেরি হয়ে গেছে। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি মা বাইরের কাজ কিছুটা সেরে রেখেছে, যেটা হচ্ছে মেয়েদের সব থেকে বড় কাজ ঝাড়পাট দেওয়া। উঠোন ঝাড়টা দেখছি মা দিয়ে রেখেছে। তো ভাবলাম রান্নাঘরে ঢুকে পড়ি, বাসন কোসন মেজে তারপরে নয় যাওয়া যাবে ওই রান্নাঘরে, কেননা আজকে আবার দোকান দেবে। দুদিন কিন্তু বেশ ছুটি কাটিয়ে নিলাম, এদিক সেদিক একটু বেরিয়ে আসলাম। দূরে কোথাও যাইনি, কেননা দূরে তোমাদের দাদা বলেছিল একটু যাওয়ার জন্য, যাইনি, কেননা প্রচণ্ড গরম পড়েছে, গরমের জন্য আর গেলাম না। বেড়াতে কিন্তু বেশ ভালো লাগে। আর এখন পরীর অবশ্য স্কুল ছুটি, গেলে বেশ ভালোই হতো, ওই যে গেলাম না গরমের জন্য। হাই, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। কালকে দেখো কাজল পরেছিলাম, তোলা হয়নি রাতে, মানে বিকালে ঘুরতে গিয়েছিলাম, ভেবেছিলাম তুলবো, তোলা হয়নি। চোখগুলো দেখো অবস্থা। যাই হোক, সত্যি যা গরম পড়ছে, ভালো থাকার মতন না। তো কি করব, দুদিন তো ছুটি খেয়ে নিলাম বাড়ি বসে বসে, কোথাও ঘুরতে বেড়াতে যাইনি, এই টুকিটাকি গেছি, দূরে কোথাও যাইনি। যাই হোক, তোমাদের দাদা বলেছিল জানো তো, যে চলো দু একদিনের জন্য মায়াপুর থেকে ঘুরে আসি, কেননা কদিন পরেই আবার পরীর স্কুল খুলে যাবে। তো এই যা গরম পড়েছে না, সত্যি ভালো লাগে না। বাড়ি গরম লাগলেও একরকম, কাজকর্ম করছি, পাখাটা ছাড়ছি, একটু এসে বসছি, কিন্তু বাইরে সেটা হয় না, তাই না বলো? আর অনেকটা রাস্তা মায়াপুর, বুঝতেই পারছো, মায়াপুর নবদ্বীপ। তো ওই জায়গায় কিন্তু সত্যি কথা গেলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যায়, এমন একটা জায়গা, ওখানে গেলে সত্যি বাড়ির কথা সবাই ভুলে যায়। বিশেষ করে তো আমার খুব ভালো লাগে, এত ঘুরতে বেড়াতে যাই, সব থেকে আমার মনের মতন জায়গা হচ্ছে মায়াপুর। মানে ওখানে গেলে মনের একটা অন্যরকম শান্তি পাই খুঁজে। যাই হোক, যখনই যাই আমরা দুটো রাত কিন্তু ওখান থেকে কাটিয়ে আসি, বেশ ভালো লাগে। তো একটু গরমটা কমুক, তারপরে যাব। মানে অনেক দিনই হয়ে গেছে কোথাও ঘুরতে বেড়াতে সেরকম যাওয়া হয়নি। সেই সুলিদির বাড়িতে গিয়েছিলাম, দুদিন তিন দিন থেকে চলে, দুদিন থেকে চলে এসেছিলাম। তো যাই হোক, মাঝে মধ্যে একটু ঘুরতে বেড়াতে গেলে কিন্তু বেশ ভালো লাগে, মনটা একটু ফ্রি লাগে, তাই না? সংসারের মধ্যে সারাদিন কাজের চাপে থাকি তো ভালো লাগে না। সংসার ব্যবসা সব সময় একটা চাপের মধ্যে থাকি। সারাদিনের সংসারের কাজ কখন শেষ করব সেটা একটা টেনশন থাকে, আবার কাজ শেষ হলেই আবার দোকানে যাব সেটা একটা টেনশন। তো এই নিয়েই সারা সেই সকাল থেকে রাত পর্যন্ত একটা টেনশনের মধ্যে থাকি। তো একটু বাইরে ঘুরতে গেলে মনটা একটু ফ্রি লাগে, তাই না বলো? তো যাই হোক, মনের কিছুটা গল্প তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কিছু কিছু মনের গল্প যদি আমার সঙ্গে শেয়ার করো তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো যাই হোক, সকালবেলা উঠে দেখছি যে মা একদম পুরো উঠোন টুঠোন ঝাড়পাট দিয়ে পুরো পরিষ্কার করে রেখেছে। কোনো রকমে দুটো বাসন মেজেছি, আর কালকে রাতে পাতায় খেয়েছিলাম বলে তো বাসন খুব একটা হয়নি, অল্প হয়েছে, মেজে নিয়েছি। বিছানাটা তুললাম।
পরি তো আবার টিউশনিতে গেছে, এক্ষুনি চলে আসবে। আর আজকে জানো তো দোকান দেবে, তো বুঝতেই পারছো কাজের প্রচুর চাপ। তো চলো, আমি তো ব্লগটা শুরু করে দিয়েছি, তোমরা অবশ্যই ভালোবেসে দেখো, তাহলে ভীষণ ভালো লাগবে আমার। চলো, রান্নাঘরে ঢুকে পড়েছি রান্নার জন্য। এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু নিরামিষ, আজকে মসুরির ডাল করব আর তার সঙ্গে পেঁপে দিয়ে করব। হালকা পাতলাই রান্না করব। রবিবার দিনকে একটু, ওই দেখো পেঁপে কেটেছি, পেঁপের এইটা খোলাটা বাদ দেওয়া হয়নি। যাই হোক, রবিবার দিনকে একটু চিকেন খাওয়া হলো, একটু রিচ করে খাওয়া হলো। ভাবলাম একটু হালকা পাতলা দুদিন খাই। বুঝতেই পারছো আমার শরীরটা ভীষণই খারাপ, তার জন্য একটু সিদ্ধ সাদ্দা খাওয়া হচ্ছে। রান্না বান্না পুরো কমপ্লিট, আর বাসন কোসন মাজবো এবারে। তো তোমাদের দাদা কয়েকদিন হয়ে গেছে ফল এনেছিল, খাওয়া হয়নি। রবিবার ছিল, এদিক ওদিক ঘুরতে বেরিয়ে গেছি, খেয়েছি, ঘুমিয়েছি, উঠে বেরিয়ে চলে গেছি, আর খাওয়া হয়নি। তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, ভাবছি ফলগুলো কেটে রাখি, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর খাবো। তো সকালে খাওয়া হয়ে গেছে, সকালে মুড়ি খেয়েছি, আর স্নান টান করে একেবারে ভাত খেয়ে নেবো, আর দোকানে যাওয়ার সময় ফল খেয়ে যাবো। এই যে কেটে রেখে দিচ্ছি এই কোটোটার মধ্যে। আর এই হচ্ছে তালের শাঁস এনেছিল, তালের শাঁসগুলোও কাটলাম। আর লিচুগুলো তো খাওয়া হয়ে গেছে, কয়েকটা লিচু আছে, সেগুলো একেবারে পরিষ্কার করে ছাড়িয়ে ছড়িয়ে রেখে দেবো। হ্যাঁ বলো।
বলছি।
বলো।
নেবো একটা?
এই যে দিচ্ছি, এই লেবুগুলো খা, লেবুগুলো খা।
না, এটা খাবো।
না, বাবা লেবু নিয়ে এসে তোর জন্য।
তোকে সে তো খাবো।
হ্যাঁ,
বলছি কি একটা বলতে গেছিলাম।
এই দেখো
ওই
পরি বসেছে দেখো। ধর।
রাখো, নিচ্ছি।
তো চলো ফলগুলো রেখে দিই ফ্রিজে। আর আম নিয়ে এসছে অনেকটা, আর একজন আম দিয়ে গেছে, একটা মাসি। এই যে, তো ভাবছি এগুলো ধুয়ে কাটবো। কেটে রেখে দিলে কি বলো তো, খাওয়ার লোক হয়, কিন্তু কেটে খাওয়ার লোক কারোরই হয় না। ঠিক আছে চলো, রান্না হয়ে গেছে, ঘর বাড়ি পরিষ্কার ঝরিষ্কার হয়ে গেছে। দাঁড়াও ফোনটা রাখি এখানে। এবারে বাসনগুলো মাজবো, মাজলে স্নান করলে ব্যাস ছুটি। সকালে এক তরফ বাসন মাজলাম, আর এখন এক তরফ মাজবো। এখন হচ্ছে দুপুরের, মানে দুপুরের বাসন, রান্না বান্না কমপ্লিট। এবার বাসন মাজলে একদম পুরো স্নান সেরে ঘরে উঠবো। কালকে মনে হচ্ছিল গরমটা কম ছিল, আজকে দোকান দিয়েছে, আজকে আবার গরমটা বেশি লাগছে। ছুটির পরের দিনকে আর ইচ্ছা করে না যে কোনো কাজকর্ম করি, মানে বসে বসে থাকি।
গরমের মধ্যে পরীর কীর্তিটা দেখো, একদম এদিকে পাকাটা ছেড়ে দিয়েছে ফুল স্পিডে, দিয়ে একদম এদিকে লেবু নিয়ে বসে পড়েছে সোফায়। এটাই হচ্ছে ওর কাজ, কেননা যতদিন পর্যন্ত স্কুল না খুলবে ততদিন পর্যন্ত ঘরের থেকে ও বাইরে বেরোবে না।
আর এখানে বমি হয়ে যাচ্ছিলাম, তুমি যা দিয়েছো।
কেন? হ্যাঁ, একটা লেবু দিয়েছি আর এক ফালি আম দিয়েছি, তাতে নাকি ওর বমি হয়ে যাচ্ছিলো। আর অন্য সময় যখন বড় বড় লেগ পিস খাচ্ছ, বড়,
আমি তো সেই রকম টক, আম তো টক,
তা একটু নুন দিয়ে দিয়েছি তো,
উরি বাবা রে। আর লেবুতে না আছে টক, রস তো টক রস না আছে, টক না আছে মিষ্টি, পুরো ফ্যাকসা।
রস ফ্যাকসা। কিন্তু এই ফ্যাকসাই উপকার, কেননা তোমার যে জিভে ঘা হয়েছে তার জন্য লেবুটা খাওয়া খুবই প্রয়োজন আছে। ভালো লাগুক।
ও এদিকে ফলও খাবো, ওষুধও খাবো, কি আমি কি পাগল পাইছো?
তো দেখো দুপুরবেলা ভাত বেড়ে নিয়েছে একদম উচ্ছে আলু ভাজি, আর এদিকে পাঁচমিশালি চচ্চড়ি করেছি, আর এদিকে হচ্ছে পেঁপে দিয়ে ডাল বানিয়েছি, আর সঙ্গে হচ্ছে পাতিলেবু।
ও আমার চিকেন আনতে হবে।
পাতিলেবু কি কাগজে লেবু বলে জানি না। তো চলো, দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একদম দোকানে চলে গিয়েছিলাম। তো তোমাদের সঙ্গে ভিডিওটা আমি আর করিনি, কেননা সময় হয়ে ওঠেনি। দোকানে গিয়েছিলাম, দোকান থেকে এইমাত্র বাড়ি এসেছি, এইমাত্র না মিনিট 10-15 হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া সেরে উঠে এবার শুতে পারলে বাঁচি। পরীকে বললাম বিছানাটা কর, আর হচ্ছে না, শরীরে একদম বইছে না, আর প্রচণ্ড গরম পড়েছে, দোকানের মধ্যে খুব কষ্ট হয়। সারাদিন সংসারে কাজ করলে কষ্ট হলেও তবু কষ্টটা মালুম দেয় না, কিন্তু দোকানে গিয়ে কাজকর্ম করলে ভীষণ কষ্ট হয়। ছোট্ট একটা দোকান, তোমাদের সবসময় বলি, তো ওই দোকানের ওপরেই সব কিছু আমাদের। আর একজন দেখো রাতের খাবার খাচ্ছে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানেই শেষ করব। ও এখন খাওয়া নিয়ে ব্যস্ত, আর আমরা এখন <laughs> ও বলতে সবাই বুঝে যায় ওটা কারে বলে, তাই না বলো বন্ধুরা?
ও বলতে কেরা?
যাই হোক, ও খাওয়া নিয়ে ব্যস্ত আর আমি শোয়া নিয়ে ব্যস্ত, কেননা আমার প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। যাই হোক চলো খাবো।
খাও।
আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে গুড নাইট, টাটা।